এই ছেলেটা বাসের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ সে খেয়াল করলো তার পাশেই যে লোকটা বসে আছে সে সেই বিখ্যাত ফুড ব্লগার যাকে সে অনলাইনে ফলো করে। সে ভাবছিল তার কাছে গিয়ে অটোগ্রাফ নেবে কিনা, নাকি বাসটা ধরে ফেলবে। ঠিক তখনই সে দেখলো কাছেই এক বুড়ি দাদি যার হুইল চেয়ারটা কোথাও আটকে গেছে। সে দৌড়ে গিয়ে তাকে সাহায্য করতে লাগলো, কিন্তু দুই কদম এগোতেই হুইল চেয়ার আবার আটকে গেল। এটা দেখে ছেলেটার মনে দয়া হলো। সে ঠিক করলো দাদিকে আগে বাড়িতে পৌঁছে দেওয়া জরুরি। দাদি বাড়িতে ফোন করে বললেন, একটা খুব ভালো ছাত্র আমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছে। এটা শুনে ছেলেটা খুশি হয়ে গেল। রাস্তায় যেতে যেতে দাদি বললেন, আমার প্রতিদিন বাড়ি যেতে আধা ঘন্টা সময় লেগে যায়। এটা শুনে ছেলেটার মনে হলো বয়স্ক মানুষের জীবন কতটা কঠিন। হাঁটতে হাঁটতে দাদি আবার তাকে ধন্যবাদ দিলেন এবং জিজ্ঞেস করলেন, তোমার কি কুকুর ভালো লাগে? তারপর বললেন তার পমেরিয়ান কুকুরটা নাকি সদ্য বাচ্চা দিয়েছে, চাইলেই সে একটা বাচ্চা ছেলেটাকে দিতে পারেন। এটা শুনে ছেলেটা দারুণ এক্সাইটেড হয়ে গেল। কিন্তু যখন সে দাদির বাড়িতে পৌঁছালো তার বুকটা ধক করে থেমে গেল। দাদি থাকেন একটা নির্জন ভাঙাচোরা অন্ধকার বিল্ডিং এ। দাদি বললেন, আমাকে লিফট পর্যন্ত একটু ঠেলে দাও। ছেলেটা এক মুহূর্তের জন্য থেমে গেল, কিন্তু দাদির দিকে তাকিয়ে সাহস নিয়ে তাকে লিফটের দিকে নিয়ে যেতে লাগলো। ভেতরে ছিল নিস্তব্ধতা, চারিদিকে ভাঙা দেওয়াল, বাতাসে এক অদ্ভুত অস্বস্তি। ছেলেটার বুকের ভেতর ধুকপুকানি শুরু হলো। ছেলেটা ঠিক করলো লিফটের কাছে পৌঁছে দিয়ে সে বেরিয়ে যাবে। তখনই দাদি মোবাইল বের করে তাকে পোমেরিয়ানের ছবি দেখাতে লাগলেন, কিন্তু স্ক্রল করতে করতে একটা ছবি এলো যেখানে দাদি পায়ের উপর পা তুলে আরাম করে বসে আছেন। ছেলেটার ভেতরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। লিফট নিচে নামতে দেখা গেল আর তার মেরুদণ্ডে এক শীতল স্রোত বয়ে গেল। বিপদের গন্ধ যেন স্পষ্ট। সে পেছনে ফিরে দৌড় দিতেই যাচ্ছিল, ঠিক তখনই দাদির হাত শক্ত করে ছেলেটার ব্যাগের স্টেপ চেপে ধরলো। ছেলেটা ব্যাগটা ছেড়ে দিয়ে পালানোর সিদ্ধান্তই নিয়েছিল। ঠিক তখনই দাদি হঠাৎ দাঁড়িয়ে তাকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। লিফটের দরজা খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো কয়েকজন অদ্ভুত দ্রুত চেহারার লোক, যেন আদিম যুগের মানুষ। ছেলেটা তড়াক করে উঠে বাইরে ছুটলো। মনে হচ্ছিল এইবার হয়তো সে বাঁচবে, কিন্তু দরজার সামনে সেই ফুড ব্লগার দাঁড়িয়েছিল। সে ছেলেটার মুখ চেপে ধরে তাকে ভেতরে টেনে নিয়ে গেল।